প্রশ্নে বলা আছে চিকুবাবু একটি মাসিক সঞ্চয় প্রকল্পে প্রতি মাসের প্রথম দিনে 1000 টাকা করে জমা করেন। ব্যাংকে বার্ষিক সরল সুদের হার 5% হলে 6 মাস শেষে সুদে আসলে কত টাকা পাবে? তাহলে এইটা কোনো একটা সংস্থা, সেই সংস্থায় মাসের প্রথম দিনে 1000 টাকা করে জমা রাখেন কে? চিকুবাবু। তাহলে 6 মাস শেষে সুদে আসলে তিনি কত টাকা পাবেন? তাহলে 6 মাসের জন্য তিনি টাকাটা রাখছেন। তাহলে লিখি, চিকুবাবু প্রকল্পটিতে 6 মাসের জন্য টাকা রাখেন, যেহেতু 6 মাস পরে তুলছেন সেই কারণে। তাহলে প্রতি মাসের প্রথম দিনে 1000 টাকা করে জমা করেন। তাহলে প্রথম মাস তিনি টাকাটা জমা করছেন, সেটা কত সময়ের জন্য থাকছে সেই টাকাটা? না, 6 মাসের জন্য, যেহেতু 6 মাস পরে তুলবেন। দ্বিতীয় মাসে যে টাকাটা, সেটা তো প্রথম মাসটাতে আর প্রথম মাসটাতে সেই টাকাটা সুদ আর পাচ্ছেন, তাহলে সেক্ষেত্রে পাচ্ছেন 5 মাসের জন্য। পরে তৃতীয় মাসে যখন আবার প্রথম দিন টাকাটা জমা দিচ্ছেন, তাহলে প্রথম 2 মাসের ওই 1000 টাকাটা প্রথম 2 মাসের কিন্তু সুদ পাচ্ছেন না, কাজেই সেক্ষেত্রে 4 মাসের জন্য সেই টাকাটা থাকছে। চতুর্থ মাসের সময় সেটা হচ্ছে 3 মাস, যেহেতু প্রতি মাসের এই যে এই মাসের এই টাকাটা এই মাস পর্যন্তই থাকছে, কিন্তু এইটা 6 মাসেই থাকছে। তার একটাই কারণ যে যেহেতু এটা প্রথম মাসের প্রথম দিনে দেওয়া, এটা দ্বিতীয় মাসের শুরুতে দেওয়া, কাজে প্রথম মাসটা তো আর সময়টা পাচ্ছে না, যে কারণে। তাহলে সেরকমভাবে পাঁচেরটাও পাচ্ছে কত না 2 মাস, আর লাস্ট যেটা 6 নম্বর মাসের শেষ, 6 নম্বর মাসের প্রথমে যে টাকাটা জমা করছেন সেটা 1 মাসের জন্য থাকছে। তাহলে যেহেতু বার্ষিক সরল সুদের হার দেওয়া আছে, কাজে সময়টাকে আমাকে প্রকাশ করতে হবে বছরে। তাহলে 6 মাস 6/12 বছর, এটা হচ্ছে 5/12 বছর, এটা হচ্ছে 4/12 বছর, এটা হচ্ছে 3/12 বছর, এটা হচ্ছে 2/12 বছর, আর এটা হচ্ছে 1/12 বছর।
ফিরে এলে তখন তখন একদিন ভালো না হলে তখন কথা আমি স্কুল নিয়ে যাও।
তাহলে এই যে এখানে 1000 টাকা দিলেন, এখানেও 1000 টাকা, এখানেও 1000, এখানেও 1000, এখানেও 1000, এখানেও 1000, তাহলে এই যে টোটাল হচ্ছে 6000 টাকা। তাহলে এই যে প্রথমটা 6 মাসের জন্য, পরের 1000টা যেহেতু দ্বিতীয় মাসের প্রথমে যখন বুঝিয়েছি কাজেই, তাহলে এই যে এই টাকাটা, এই প্রথম 1000 টাকাটা এটাই পি আসল, টি হচ্ছে এইটা, আরটা তো দেওয়া আছে 5% হারে। তাহলে এক্ষেত্রে আমি সুদ পাচ্ছি কত? এই যে প্রথম মাসে যে টাকাটা আমি দিয়েছি সেটাতে আমি সুদ পাচ্ছি, ধরে নিলাম I1, তাহলে সেক্ষেত্রে I1 সমান পিটা কত 1000 গুণিত টিটা কত 6/12 গুণিত আটটা হচ্ছে 5%, তাহলে 5/100। এটাও সেই রকমই, এটা যদি I2 হয় তাহলে I2 হলে এক্ষেত্রেও পিটা হচ্ছে 1000, টিটা হচ্ছে 5/12, এইটা। I3 হচ্ছে অনুরূপভাবে 1000 গুণিত 4/12 সময়টা ইন্টু 5% বাই এইটা, এরকম করে। আচ্ছা I4ও লিখি, 1000 ইন্টু 3/12 গুণিত 5/100। I5 হচ্ছে 1000 ইন্টু 2/12 ইন্টু 5/100, আর এটা I1টা I6টা হচ্ছে 1000 গুণিত 2 1/12 প্লাস ইন্টু 5/100। তাহলে এই সুদগুলো আমি পাচ্ছি, এই টাকাটার জন্য এই সুদটা, এই টাকাটার জন্য এই সুদটা। তাহলে টোটাল এই যে 6 মাস শেষে সুদে আসলে কত টাকা পাবো? তাহলে এক্ষেত্রে আমি মোট সুদ কত পাচ্ছি না, মোট সুদ তো এক্ষেত্রে ওই চিকুবাবু মোট সুদ কত পাচ্ছেন না, মোট সুদ পাচ্ছেন কত না পুরোটা টোটালটা, তাহলে 1000 গুণিত 6/12 ইন্টু 5/100 প্লাস 1000 ইন্টু 5/12 5/100, এরকম করে করে লাস্ট এইটা যে 1000 ইন্টু 1/12 ইন্টু 5/100, তাহলে এইটা আমি পাচ্ছি মোট সুদটা। প্রশ্ন, তাহলে এই যে এই সুদটা পাচ্ছি, সুদটা আগে কাউন্টিং করতে হবে। সুদটা কাউন্টিং করার পর টাকাটা হিসাব করলে সুদে আসলে আসল টাকাটা হিসাব করলে পরে আমি পেয়ে যাব। তাহলে এক্ষেত্রে এই যে এগুলাই, তাহলে এক্ষেত্রে কমন যাচ্ছে 1000 সমান এই যে 1000 গুণিত 5% 8টা বাই 100। আর যেহেতু প্রত্যেকের নিচে 12 12 12 12 আছে, কাজে 1/12, আর আসছে কত না এটা হবে 6, তাহলে না এখানে 5-এই হবে যেহেতু এখানে 6 আছে। আচ্ছা, তাহলে 6 প্লাস এই যে এই মাসগুলো কাউন্টিং হচ্ছে, যেহেতু 1/12 যেহেতু মাসে মাস দেওয়া আছে, যে কারণে 12 দিয়ে যদি ওকে ভাগ করে বছরে পেয়ে যাচ্ছি, তাহলে 6 প্লাস 5 প্লাস 4 প্লাস 3 প্লাস 2 প্লাস 1 এত টাকা। তাহলে 1000 ইন্টু 5, তাহলে ইন্টু 1/100 ইন্টু 12, এটার কাউন্টিং টোটালটা হচ্ছে আমার কত, এই যে এরকম যদি n into n plus 1/2 টোটালটার যোগফল এই সূত্র দিয়ে হয়। তাহলে লাস্ট ডিজিট হচ্ছে n, যেহেতু লাস্ট ডিজিট কত 6, তাহলে 6 ইন্টু 6 প্লাস 1/2, তাহলে 3 আর 7 ইন্টু 21। একটু যেহেতু এটাতে কাউন্টিং করতে পারবো, কিন্তু যদি একটা হিউজ লাইন দিয়ে দিই, মনে করো 12 মাস 14 মাস 16 মাস এরকম দিয়ে দিই, তাহলে পরে এটাকে তুমি কাজে লাগিয়ে পরে টোটালটা বের করতে পারো। আচ্ছা, তাহলে 00 00 ক্যান্সেল, 7 3 4 3, তাহলে আসছে 2 5 10 2, তাহলে আসছে 5 5 25, 7 25 175 বাই 2, তাহলে আসছে আমার 8 দুগুণে 16, 16 7 দুগুণে 14, 14.5। তাহলে এই টাকাটা আমার সুদ। তাহলে এইটা হচ্ছে আমার সুদটা, ওই যে 6 মাসে যে টাকাগুলো রাখছি তার মোট সুদ। তাহলে 6 মাস শেষে আমি সুদ কত, সুদে আসলে কত পাচ্ছি, অতএব 6 মাস শেষে চিকুবাবু সুদে আসলে পাবেন, যেহেতু 6 মাস দিয়েছে তাহলে 6 মাসের প্রথমেই 1000 টাকা করে টাকা দিয়েছেন, অতএব 1000 গুণিত 6 প্লাস আমার মোট সুদ কত 87.5 এত টাকা সমান 6000 প্লাস 87.5 টাকা, অতএব 6087.50 টাকাও দিতে পারো বা এত টাকা। তাহলে this is the answer. Next, বার্ষিক সরল সুদের হার 4% থেকে 3.34% হওয়ায় অমলবাবুর বার্ষিক আয় 60 টাকা কম হয়। অমলবাবু মূলধন নির্ণয় করে। তাহলে যদি করি যে এরকমভাবে করি যে পি টাকার 4% মানে যা এক বছরে যা সুদ আসল বা যা হচ্ছে সেরকমভাবে যদি করি যে 4% দিয়ে পরে একবার সুদটা বার করি বা যা আয় হচ্ছে, মোট কথা 4%-এর ফলে যা আয় হচ্ছে, মোট কথা সুদটা যত পাচ্ছে এতটা হচ্ছে, তার থেকে 60 টাকা কম হয়ে যাচ্ছে। একটু ভালো করে প্রশ্নটা বোঝার চেষ্টা করো যে বার্ষিক সরল সুদের হার 4% থেকে এত পার্সেন্ট হয়, অমরবাবুর বার্ষিক আয়টা কমছে, হয়তো ওর যা টাকা ছিল সে টাকা তো আছেই, তাতে 60 টাকা কম হচ্ছে, মতলব এখান থেকে মানে সুদটা মোট কথা বুঝিয়ে নিচ্ছি যে সুদটা 60 টাকা কম হচ্ছে। তাহলে এখানে যদি আমি করি যে 4% মাইনাস 3.34, এটা হচ্ছে আমার 4 মাইনাস 4 3 12 15 বাই 4, এটা 4 4 16 মাইনাস 15 বাই 4 সমান আমার 1/4% দাঁড়াচ্ছে। তাহলে এই পার্সেন্ট সুদ যদি হয় তাহলে 60 টাকা হিসাব করেছি, এটা চুরি বুদ্ধি স্টিল দেওয়া হয় আমি মনে করি ভাই। এমনিতে যদি অঙ্কটা করতে যাও অনেক বড় হবে, কিন্তু যদি এইরকম করি তাহলে কিন্তু অঙ্কটা আরও ছোট হয়ে যাবে। তাহলে এইটাই আমি ধরে নিচ্ছি আর পার্সেন্টটা। আচ্ছা, সময়টা টিটা তো আমার এক বছর, এক বছর যেহেতু বছরে আয় কমছে, এক বছর অমলবাবুর মূলধন পিটা যেহেতু এত টাকা কম, মানে আয়টাই হচ্ছে এই যে এইটা 60 টাকাটা, মতলব সুদটা, আয়টাই হচ্ছে 60 টাকা সুদটা, যেহেতু এত পার্সেন্টে এত টাকা ঘটছে, কাজেই এটার থেকে যখন এইটা পরিবর্তন হয়ে যাচ্ছে তখন এই টাকাটা কমছে, তাহলে এই পার্সেন্ট সুদ হলে এই টাকা হতো। অতএব তাহলে আমরা যেহেতু জানি আই সমান PTR by 100। তাহলে এখান থেকে আমার নির্ণয় করতে দিয়েছি পি মূলধন, যদি পিটা আসল হয়, এখানে লিখতে হবে যে মনে করি আসল পি টাকা হলে, তাহলে এখান থেকে পি সমান I into 100 by T into R। অতএব আই হচ্ছে আমার 60 ইন্টু 100, টিটা হচ্ছে 1, 1/4 সমান 60 ইন্টু 4টা উপরে উঠছে নিচে 1, অতএব কত আসছে 4 6 24, 3টা 0, অতএব এত টাকা। অতএব এখান থেকে আমরা লিখতে পারি যে অমলবাবুর মূলধন 24,000 টাকা। তুমি যদি করো যে পি টাকা ধরে নিয়ে পরে 4% সরল সুদের হারে যা টাকা বেরোচ্ছে, পরে আবার এই 3.34 দিয়ে বার করার পর যে টাকা বেরোচ্ছে দুটার মাইনাস করার পর দেখবে ওই দুটোকে মাইনাস করার পর সমান 60, যে এই 4% আসছে ধরে নিচ্ছি এক্স টাকা আর এটাই আসছে হয়তো ওয়াই টাকা, তাহলে দুটোর বিয়োগফল করে, তাহলে যেহেতু কমছে তাহলে দুটোর বিয়োগফল করে পরে তখন এটা হবে 60। তাহলে ওইরকম করার থেকে ভাই ডিরেক্টলি করাই ভালো, এরকম করে। This is the answer. The next, শতকরা বার্ষিক সরল সুদের হার কত হলে, মানে আটটা আমাকে বের করতে বলছে, 8%। কোনো টাকার 10 বছরের সুদ, 10 বছরে যা সুদ হবে তার সুদ আসলে 2-এর 5 অংশ হবে। এখানে মনে করি বা ধরে নিচ্ছি আসলটা হচ্ছে পি টাকা, তাহলে পি টাকা হচ্ছে, এখন পি টাকার 10 বছরের সুদ, পি টাকা এবং সুদের হার বা বার্ষিক সরল সুদের হার সমান আর পার্সেন্ট ধরে নিচ্ছি। তাহলে এই যে পি টাকার 10 বছরে আর পার্সেন্ট সরল সুদের হারে সুদ বা মোট সুদ, মোট সুদটা কত আসছে, আই দিচ্ছি না, পি ইন্টু টিটা হচ্ছে 10 বছর into R by 100, 1010 cancel, তাহলে পি আর বাই 10, এটা হচ্ছে আমার সুদটা। এটা আবার কি বলেছে, একটা শর্ত দিয়েছে যে সুদাসলের, মানে এটা হচ্ছে সুদ, আসল আমার পি, অতএব সুদাসল সমান পি প্লাস এই টাকাটা পি আর বাই 10 এই টাকা তাহলে এই টাকার 2-এর 5 অংশ সমান এইটা। অতএব according to question P plus P R by 10 এর 2-এর 5 অংশ মানে ইন্টু 2 বাই 5 সমান পি আর বাই 10। তাহলে এখান থেকে যদি কাটি 5 2 10, তাহলে পিটা এখান থেকে যদি কমন যায় তাহলে পি কমন নিলে পরে 1 প্লাস আর বাই 10 সমান পি আর বাই 2 2 4, এটা নিচে চলে আসছে। তাহলে 4 আর পি পি ক্যান্সেল, উপর উপরে কাটাকাটি যাবে বা নিচে করেও কাটতে পারো। তাহলে এখানে আসছে যদি 10 প্লাস আর বাই 10 সমান আর বাই 4, তাহলে কোনাকুনি গুণ করি 4 10 40 প্লাস 4 আর সমান 10 আর। অতএব রিভার্স যদি করি বা 40 সমান 10 আর মাইনাস 4 আর, তাহলে 10 থেকে 4 বিয়োগ দিলে 6 আর, অতএব 6 আর সমান 40, আর সমান 40 বাই 6 3 20, তাহলে 20 বাই 3, অতএব আর সমান 20 বাই 3 বা 6.23%। তাহলে এটাই আমার, তাহলে বার্ষিক সরল সুদের হার যদি 6.23% হয় তাহলে যে সুদটা পাওয়া যাবে সেটা আসলে এত অংশ হবে। নেক্সট, বার্ষিক 8% সরল সুদের হারে কোনো মূলধনের এন বছরে মোট সুদ এই টাকাটা, তাহলে মূলধনের পরিমাণ কত? তাহলে মনে করছি বা যেহেতু এমসিকিউ শর্টে করতে হবে সময় বাঁচানোর জন্য, কাজেই এক্স টাকা মূলধনটা যদি মূলধন এক্স টাকা নেই, এক্স টাকা, তাহলে এক্স টাকার এন বছরে 8% সরল সুদের হারে সুদটা আমার কত আসছে না এক্স ইন্টু N into R by 100, এইটা আসছে। অতএব এটা হচ্ছে এইটা সমান এটা দেওয়া আছে, তাহলে XNR by 100 সমান PNR by 25, NR NR cancel, 25 4, অতএব এক্স সমান 4P টাকা। তাহলে আমার আসল কত? 4P টাকা, অপশন বি। আবারও বলি, বড় বড় অঙ্কগুলো আপলোড করা একটু মানে সময়টা বেশি নেবে, কাজেই যদি অসুবিধা হয় যোগাযোগ নাম্বার দেওয়া আছে, তুমি ডিরেক্টলি ফোন করতে পারো। বড় বড় সলিউশনগুলো তোমাকে পাঠিয়ে দেওয়া হবে হয়তো, বা হয়তো হ্যাঁ করে দেওয়া হবে বোর্ডের মাধ্যমে। ভালো করে প্র্যাকটিস করলে হবে। তার আগে থিওরি ক্লাসগুলো অবশ্যই করতে হবে, যদিও ডেসক্রিপশনের লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই দেওয়াও আছে।